What's up guys, this is Jobayer Bhai and welcome to my new vlog, vlog number 90। তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে কুমিল্লা জেলার লাকসাম থানার জংশন লেক নিয়ে। সাথে আছে আলামিন, তানবীর। তো ভিডিওটি কন্টিনিউ করুন, let's go guys. চলে আসলাম আজ লাকসাম জংশন লেক ভিউতে। আসলে এটি কুমিল্লা জেলার লাকসাম থানার জন্য অত্যন্ত চমৎকার সময় কাটানোর সুন্দর একটি প্লেস। আপনারা দেখছেন মানুষজনের উপচে পড়া ভিড়। এখানে প্রায় প্রতিদিনই ভিড় থাকে। আসলে যারা একবার আসেন তারাই বারবার প্রেমে পড়ে গিয়ে প্রকৃতির ছোঁয়া পেয়ে থাকেন, তাই বারবার আসেন। তো বন্ধুরা, আমি আপনাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাচ্ছি, সাথে ফুড এবং হালকা নাস্তার জন্য কি কি থাকছে সব কিছু বলার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখছেন মানুষজন দূর দূরান্ত থেকে বাইক নিয়ে চলে আসে এই লেক ভিউতে। তো দেখছেন আমরা এখন চায়ের দোকান দিয়ে শুরু করব। আসলে এইখানে বেশ কয়েকটি চায়ের দোকান রয়েছে, তবে বলা যায় অলমোস্ট সবগুলোই ভালো। তারপর রয়েছে বাচ্চাদের হরেক রকমের খেলনা, যা বাচ্চাদের খুবই আনন্দ দিয়ে থাকে। ভ্রমণকারীদের জন্য রয়েছে বসার জন্য চেয়ার, আবার কেউ চাইলে বসতে পারে সবুজ ঘাসে। আসলে চমৎকার ফিল পাওয়ার মতো। গ্যাস রয়েছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করার সুযোগ, মোজো কোল্ড ড্রিঙ্কস এর পক্ষ থেকে একদম ফ্রি। গ্যাস চলে আসলাম মহিলাদের অরুচিশীল খাবার ফুচকা নিয়ে, যা ওইখানের জন্য সর্বোচ্চ বাজে খাবার, অবশ্যই যত সম্ভব এড়িয়ে চলবেন। খাবারের তালিকায় সব থেকে টপ বলতে গেলে পাওয়া যায় বাদাম বুট। আসলেই গরম গরম মজাই মজা। আবার দেখা মিলল ফুচকার খালাতো ভাই। আসলেই এই সব কিছু শরীরের জন্য এফেক্টেড, তাই না খাওয়াই ভালো। গাইস দেখছেন মানুষের ভিড়। আসলে এই ভিড় শুক্রবার তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই অন্যদিন আসলে রিল্যাক্স লাগবে আপনাদের কাছে। এজন্য শুক্রবার বাদে অন্য কোনো দিন এসে ঘুরে যেতে পারেন লাকসাম লেক ভিউতে। চলে আসলাম চনাবুট। আসলেই এটা বানানোর মতো টেস্ট, তবে দোকান বা ঢাকনার মধ্যে থাকলে খেতে পারেন, মজাদার। আরও বিষয় বলা বাহুল্য যে লেকের পাশে রয়েছে চমৎকার station LaksamJunction railway station. আসলে এখানে ফটোশুট করার জন্য অত্যন্ত সুন্দর একটি প্লেস। সাথে চলছে দূর দূরান্তে ঝকঝকাঝক ট্রেন।
তবে আরও একটি বিষয় লক্ষ্য করা যায় যে ন্যাচারাল খাবারের মধ্যে চিতল পিঠা সাথে বিভিন্ন আইটেমের ভর্তা আসলেই চমৎকার। ভিউয়ার্স, পাশে রয়েছে বট দিয়ে হালিম বিক্রি করা, যদিও টেস্ট, তবে আসলেই বট দিচ্ছে কিনা যাচাই করে খাবেন, অনুরোধ রইল। আবারও দেখছেন পোড়া তেলের চমৎকার রেসিপি, ডিম বড়া, চিংড়ি বড়া, তবে ভালো ছিল বলা যায়। গাইস, ঠিক দক্ষিণ কর্নারে রয়েছে বুট পেঁয়াজু সহ মুড়ি। তবে এই বুট পেঁয়াজু সহ মুড়ির যে আলাদা রেসিপি অবশ্যই খাবেন, না খাইলে অবশ্যই পরে আফসোস করার মতো কারণ হতে পারে, কারণ খুবই টেস্ট, খুবই ভালো, গ্লাসের মধ্যে সব দিক দিয়ে মোটামুটি ভালোই ছিল বলা যায়। তার পাশে রয়েছে শক্তিশালী ঘোড়া, পুরো লেক রাইড করার জন্য মাত্র চাচ্ছে 30 টাকা। আসলেই ভালো, তবে প্রাইস কমই। তো গাইস, চলে যাচ্ছি রাতের ভিউতে। রাতের ভিউ নিয়ে আসলেই চমৎকার ফিল পাওয়ার মতো একটি ভিউ রাতে পাওয়া যায়,
কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যার আনন্দে মানুষজন মিলে একত্রে গানের আড্ডা, গানের আসর চমৎকারভাবে করে থাকেন। দেখছেন রয়েছে চমৎকার হাতের তৈরি বার্মিস আচার, অত্যন্ত সুস্বাদু। তো গাইস, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।